ZH Television.
রংপুরের বদরগঞ্জ উপজেলার গোপালপুর ইউনিয়ন পরিষদে অবৈধভাবে বিক্রিত ভিজিডি কার্ড, রেশন কার্ড ও চাল উদ্ধার করেছে বদরগঞ্জ উপজেলা প্রশাসন কর্তৃপক্ষ। বৈষম্য বিরোধী ছাত্র ও এলাকাবাসীর সহযোগিতায় পরিষদ চত্বরে অবৈধ ভিজিডি কার্ড, রেশন কার্ড ও চাল ব্যবসায়ীদের কাছ থেকে উদ্ধার করার পর উপজেলা প্রশাসনকে অবগত করলে প্রশাসন এসে পদক্ষেপ গ্রহণ করেন।
ম্যাডাম, কয়টা কার্ড উদ্ধার হলো? কয়টা কার্ড উদ্ধার হয়েছে? 20টা? 19টা। এ ব্যাপারে আপনাদের পদক্ষেপ কি গ্রহণ করা হলো?
বিগত দিন থেকে হয়ে আসতেছে।
সভাপতি অনুসার স্যারের সাথে কথা বলি, শেয়ার করি, স্যার যে ডিসিশন দেবে সেটা।
প্রশাসনের সহযোগিতায় দুর্নীতিমুক্ত ইউনিয়ন পরিষদ গঠনের দাবি জানান এলাকাবাসী। S A Prince, news desk, ZH television.